১৭,০০০ কর্মী আর মালয়েশিয়া যেতে পারছেন না। কুয়ালালামপুর সরকার বিষয়টি অবগত হলেও আপাতত কিছু করার নেই বলে জানিয়েছে। এসব নিয়ে আলোচনা করতে বনানী থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন অভিবাসন বিশেষজ্ঞ আসিফ মুনির। জনাব আসিফ মুনির, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে বাংলাদেশের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রীর সাথে মালয়েশিয়ার ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত, দুঃখিত হাই কমিশনার দেখা করার পরেই এই বিষয়টা আসলে সবাইকে জানানো হচ্ছে যে মালয়েশিয়া সরকার জানিয়েছে যে আপাতত সে আর কিছু করার নেই, যে ১৭,০০০ কর্মী বাংলাদেশ থেকে যেতে পারেনি, তাদের আপাতত আর কোনো সুযোগ নেই এবং মালয়েশিয়ার বাজারে যেটা এই মুহূর্তে নতুন করে আর বাংলাদেশিদের জন্য খুলছে না। প্রশ্ন হচ্ছে, এই যে ১৭,০০০ মানুষ যাদের ওয়ার্ক পারমিট বা ভিসা থাকার পরও যেতে পারলেন না, এই দায় কি কাদের? এটা কি বাংলাদেশ সরকার, মালয়েশিয়ান সরকার এবং বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্সি আছেন, দায় কি সবার?
জি, আপনি যেটা বলেছেন সেটাই, যে আসলে সবারই, কারো হয়তো কম কারো কিছু বেশি থাকবে। দেখুন, এখানে যেটা বললেন যে মালয়েশিয়া সরকার বলছে যে এটা আর খোলা সম্ভব না।
জি
এই পুরো বিশেষ করে সাম্প্রতিককালে মালয়েশিয়ার যে শ্রম বাজার বাংলাদেশ থেকে যাওয়ার, এখানে অনেকখানি মালয়েশিয়াই নিয়ন্ত্রণ করে বা করছে। আমরা যদি বলি যে এখানে একটা পার্টিকুলার কিছু সংখ্যক রিক্রুটিং এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়েছে, কাদের দায়িত্ব দেওয়া হবে এটা মালয়েশিয়ার দিক থেকে নির্ধারণ করা হয়েছে। এই যে সময়টা নির্ধারণ করা হয়েছে এটা বাংলাদেশ সরকার দেয়নি, মালয়েশিয়া সরকার, যদিও অনেকদিন আগে দেওয়া হয়েছে।
জি
এবং এই ভবিষ্যতে প্রয়োজন আছে কি নেই, যেহেতু আরো বাংলাদেশিরা ওখানে গেছেন, তাদের অনেকেরই বৈধতা বা বৈধ কাগজপত্র নেই, এবং সেটার ব্যাপারেও কিন্তু অনেক সময় দেন দরবার করা হয়েছে বা বলা হয়েছে, তারাও সেটার ব্যাপারে খুব বেশি অগ্রগতি সেখানে হয়নি। কাজে এখানে মালয়েশিয়ান সরকার অবশ্যই একটা দায় দায়িত্বের জায়গা আছে। তবে এই যে দিনটি নির্ধারণ করা হয়েছিল, একটা সময়সীমা নির্ধারণ করা হয়েছিল, এটার দায় দায়িত্ব মানে সমন্বয়ের জায়গাটায় রিক্রুটিং এজেন্সিদেরও আছে, সরকারেরও আছে। কারণ যখন রিক্রুটিং এজেন্সিরা এই প্রক্রিয়াটি করে, এই প্রক্রিয়ার একটি অংশ মানে এই যাওয়ার ব্যাপারে প্রক্রিয়ার একটি অংশ কিন্তু সরকারি অনুমোদনের জায়গা আছে। তো সেটা আসলে খতিয়ে দেখার ব্যাপার যে সেখানে অনুমোদনে কোনো বিলম্ব হয়েছিল কিনা, কারণ বিএমইটির অনুমোদন ছাড়া, ছাড়পত্র ছাড়া এদের যেতে পারার কথা না।
জি
আবার বিমানের যে বিষয়টি বলা হচ্ছে, এটা আগে থেকেই অ্যান্টিসিপেট করা উচিত ছিল যে আসলে কয়দিনে কতজন যেতে পারবে। আমরা যেটা শুনেছি যে 3 মাস আগেই তার একটি নির্ধারণ হয়েছিল।
জি, সেটাই বলা হয়েছে
তাহলে এটা পুরো প্রক্রিয়ার মধ্যে আসলে কোন জায়গায় বিলম্বটা হয়েছে এটা একটু খতিয়ে দেখা। তবে একটা জিনিস আছে, আপনি যেটা বলছেন 17,000 প্লাস যারা আছে সবার একই ধরনের স্ট্যাটাস কিন্তু না, কারো কোনো না কোনো কাগজপত্র বাকি আছে, কারো কোনো না কোনো অনুমোদন একটু বাকি রয়ে গেছে, এক একজনের এক একটা পর্যায়ে আছে, মানে কমপ্লিট জায়গাটা সমান না।
নিশ্চয়ই। জি, আরেকটি বিষয় যে পুরো প্রক্রিয়াটার কথাই বলছেন, যে পুরো প্রক্রিয়াটাতেই মালয়েশিয়া প্রায় 15টি দেশ থেকে কর্মী নিয়ে থাকে, সেখানে বাংলাদেশের জন্য শুধু আইনটা আলাদা, বিধিটা আলাদা, অর্থাৎ মালয়েশিয়ান সরকার ঠিক করে দিচ্ছে বা মালয়েশিয়ান কর্তৃপক্ষ ঠিক করে দিচ্ছে কোন কোন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে এই জনশক্তি পাঠানো হবে। এই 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 বিষয়ে এটা দুর্নীতি হচ্ছে, বাংলাদেশি শ্রমিকরা যে প্রতারিত হচ্ছে, এসব বিষয়ে জাতিসংঘ এবং ইউর পক্ষ থেকেও কিন্তু বিবৃতি দেওয়া হয়েছে, উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তারপরেও কেন আমি যদি বলি মালয়েশিয়ান কর্তৃপক্ষ এই বিষয়ে নজর দিলেন না খুব একটা?
দেবেন না কারণ এখানে দিচ্ছে না, কারণ এখানে যে যার স্বার্থ দেখবে, তাই না? এখন এখানে একটি ব্যাপার আছে যে যদিও এটা প্রাইভেট সেক্টরের মাধ্যমে হচ্ছে এই প্রক্রিয়াটি, এখানে কিন্তু দুই সরকারের মধ্যে একটা সমঝোতা স্মারক আছে।
নিশ্চয়ই।
উল্লেখযোগ্য যে এখানে চুক্তি নেই, দ্বিপাক্ষিক চুক্তি না, অর্থাৎ এক ধরনের একটা জেন্টলম্যান এগ্রিমেন্টের মতো, যে আমি মানলে মানলাম, না মানলে না মানলাম। তারপরেও ক্লজ কিছু রয়ে গেছে ওই জায়গাটাতে, ওই ডকুমেন্টের মধ্যেও, সমঝোতা স্মারকেও মালয়েশিয়া যেখানে আপার হ্যান্ড নিচ্ছে, অর্থাৎ মালয়েশিয়া নির্ধারণ করছে। এখানে আমি বলবো যে আমাদের কূটনীতির দুর্বলতা রয়েছে, আমাদের অভিবাসন প্রক্রিয়ার ক্ষেত্রে দুর্বলতা এবং এক ধরনের হীনমন্যতা।
জি,
ওদের তো আমাদের প্রয়োজন আছে,
দুর্বলতাটা কি এরকম বাংলাদেশকে বলতে পারতো যে যে ব্যবস্থার মাধ্যমে এখান থেকে কর্মী পাঠানো হচ্ছে সেটি দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা, এর সাথে বাংলাদেশ সরকার একমত নয়, সেটা বলার মতো সক্ষমতা ছিল? তাহলে তো এই যে শ্রমিক গেছেন, কর্মী গেছেন, তাও যেতে পারতেন না।
কিন্তু তাহলে অন্তত প্রক্রিয়াটা বৈধ হতো। দেখেন যারা অলরেডি গেছে বা বিভিন্ন সময় গেছে, তারাও যখন খুব ভালো আছে বা ভালো থাকবে এই গ্যারান্টি কিন্তু নেই।
জি
বিশেষ আরেকটি কথা বলি, এখানে মালয়েশিয়াতে কিন্তু শুধু মালয়েশিয়ান কর্তৃপক্ষ না, সেখানে প্রবাসী বাংলাদেশি আছেন যারা অবস্থাপন্ন, আমরা যে ডায়াসপোরা বলি, সেখানেও কিছু অসাধু ব্যক্তিরা আছেন। কাজেই বাংলাদেশ কোন মুখে বলবে, তার নিজের দেশেরই মানুষ যে ওখানে গিয়ে এখন বসবাস করছে বা মালয়েশিয়ার নাগরিক, সেও এই দুর্নীতির সাথে যুক্ত।
জি, যুক্ত বেস্টিনেটের যিনি কর্ণধার, তাই তো?
জি।
আমাকে শেষ করতে হচ্ছে। আসিফ মুনীর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ভবিষ্যতে আবারও হয়তো আলোচনা করবো এসব নিয়ে।